আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিয়তের উপরেই সকল কার্যের ফলাফল। এই হাদিস শরীফটি শানে নজুল হচ্ছে, এক লোক হজ পাকে যাবেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে খুশি হলেন, কিন্তু পরবর্তীতে জানতে পারলেন যে তিনি মূলত হজটা তার নিয়ত ছিল না, নিয়ত ছিল যে বিবাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেনে বললেন যে বাবা, সকল নিয়ত হচ্ছে সকল কাজের মূল, নিয়তের উপরেই সওয়াব এবং নিয়তের উপরেই গুনাহ। আপনি কোথাও যদি কিছু দান করতে চান, নিয়ত থাকবে আল্লাহকে খুশি করার জন্য, সওয়াবের উদ্দেশ্যে। আর যদি মনে মনে অন্তরে থাকে যে আমি মানুষ বড় দানশীল বলবে, নাম ফুটবে, আমি হজ করব মানুষ আমাকে হাজি বলবে, আমি ওয়াজ করব মানুষ আমাকে বক্তা বলবে, এগুলো অন্তরে থাকলে কোনো সওয়াব পাওয়া যাবে না, বরং গুপ্ত শিরকের মতো গুনাহ হবে এবং এখানে সওয়াব বলতে কিছুই থাকবে না, শুধুমাত্র গুনাহ আর গুনাহ থাকবে। এই জন্যই বুখারী শরীফের প্রথম হাদিস শরীফ এই হাদিস শরীফটাই নিয়ে আসা হয়েছে, নিয়তের উপরেই সকল কার্যের ফলাফল, সকল কর্ম কর্ম কর্মকাণ্ডের মূল হচ্ছে নিয়ত। সহি নিয়ত থাকলে আল্লাহ পাক তার অল্প আমলকে নাজাতের জন্য আল্লাহ কবুল করবে। আখলিস দীনিকা ইয়াকফিকা আমালুল কলিল, তোমার নিয়তকে খাঁটি করো, ইমানকে খাঁটি করো, তোমার আকীদাকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম।